আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো একটি ৪৮ ভোল্ট চার্জার কিভাবে বাঁধতে হয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন একটি ৪৮ ভোল্টের চার্জার কিভাবে বাঁধতে হয়। আমরা একটি মুভি দেখতে গেলে 2 থেকে 2.5 ঘন্টা সময় দিয়ে দেখি। আজকে না হয় আমাদের এই ভিডিওটি অল্প সময় দিয়ে দেখুন, একবার, দুইবার, তিনবার, চারবার দেখুন, তাহলে আপনারা নিজেরাই একটি ৪৮ ভোল্টের চার্জার বাঁধাই করতে পারবেন। দর্শক, আমার হাতে যে কোটি দেখতে পাচ্ছেন, এখন আমরা এই কোরের মধ্যে কটন ট্যাপ পেঁচিয়ে নেব। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কটন ট্যাপ। এই কটন ট্যাপটি আমরা এখন এই কোরের মধ্যে পেঁচাবো। আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কটন ট্যাপ কিভাবে পেঁচাচ্ছি, আপনারাও ঠিক এভাবে কটন ট্যাপ পেঁচিয়ে নেবেন। আমরা এখানে কটন টেপটি 2 রাউন্ড পেঁচাবো, আপনারাও 2 রাউন্ড পেঁচিয়ে নেবেন। দর্শক, ভিডিওটি আমি স্কিপও করছি না এবং ফাস্টও করে দিচ্ছি না, কারণ আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটি যেমনভাবে করেছি ঠিক সে তেমনভাবেই ভিডিওটি চালিয়ে যাচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং ভিডিওটি দেখলে বুঝতে পারবেন একটি ৪৮ ভোল্ট কিভাবে বাঁধতে হয়। দর্শক, এখন আমরা এক পাশ কটন ট্যাপ পেঁচিয়ে নিয়েছি। এখন আমরা কুড়ের অন্য পাশে কটন ট্যাপ পেঁচাবো। আপনারাও এভাবে কটন ট্যাপ পেঁচিয়ে নেবেন। এখানেও আমরা 2 রাউন্ড কটন ট্যাপ পেঁচাবো। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি এক পাশ কটন ট্যাপ পেঁচিয়ে নিয়েছি, এখন অপর পাশটি কটন ট্যাপ পেঁচিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে কটন ট্যাপ পেঁচিয়ে নেবেন।
ভিডিও বানাতে অনেক সময় দিতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়। তাই ভিডিওটি দেখে সুন্দর মনের মানুষ হিসাবে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি কোনো কিছু জিজ্ঞেস করার ইচ্ছা থাকে বা প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি নিজেই একটি ৪৮ ভোল্টের চার্জার বাঁধতে পারবেন। দর্শক, এখন আমরা ভিতরের কোণাতে কটন টেপ পেঁচাবো। আমি যেভাবে কটন টেপটি পেঁচাচ্ছি, আপনারাও ঠিক সেভাবেই কটন টেপটি পেঁচিয়ে নেবেন। আমরা এখানে কটন টেপটি ক্ষুদ্র ক্ষুদ্র করে কেটে, অর্থাৎ ছোট ছোট করে কেটে ভিতরের কোণার মধ্যে দেব। আপনারাও ঠিক সেভাবেই কটন টেপটি ভিতরের কোণায় দেবেন। আমি একটি কথা বারবার আপনাদের অনুরোধ করে বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে পেয়ে যান। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কোথায় কি করা হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আমরা 2 রাউন্ড কটন ট্যাপ পেঁচিয়ে নিয়েছি। আপনারাও এভাবে কটন ট্যাপ পেঁচিয়ে নেবেন। এখন আমরা অপর সাইডেও ঠিক একইভাবে কটন ট্যাপ পেঁচাবো, আপনারাও ঠিক একইভাবে কটন ট্যাপ পেঁচিয়ে নেবেন।
বারবার একটা কথা আপনাদের বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে পেয়ে যান। আমরা একটি মুভি দেখতে গেলে 2 থেকে 2.5 ঘন্টা সময় দিয়ে দেখি, এখানে আমাদের কোনো লাভ নেই। আপনারা যদি অল্প সময় দিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা আপনাদের চার্জার নিজেরাই নিজেরা বাঁধতে পারবেন। দর্শক, আমরা দুই পাশের কটন ট্যাপ পেঁচানোর কাজ শেষ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারাও ঠিক এভাবেই কটন ট্যাপ পেঁচিয়ে নেবেন। এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি টিস্যু কাপড়, অর্থাৎ কটন কাপড়। এই কটন কাপড় আমরা এখন এই কুড়ের মধ্যে পেঁচাবো। তো আপনারাও ঠিক এভাবে কটন কাপড় পেঁচিয়ে নেবেন।
দর্শক, কটন কাপড় পেঁচানোর সুবিধার্থে এখানে আমরা সুপার গ্লুর সাহায্যে কটন টেপটি কোরের সাথে লাগিয়ে নেব। আপনারাও যে কোনো আঠালো জিনিস দিয়ে কটন টেপটি লাগিয়ে নিতে পারেন, যাতে কটন টেপটি পেঁচানোর কাজে সুবিধা হয়। দর্শক, আমরা কটন টেপ পেঁচানোর কাজ শুরু করে দিয়েছি। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কিভাবে কটন টেপটি পেঁচাচ্ছি। আপনারাও ঠিক এভাবে কটন টেপটি পেঁচিয়ে নেবেন। বারবার অনুরোধ করে আপনাদের কাছে একটি কথা বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন একটি 48 ভোল্ট চার্জার কিভাবে বাঁধতে হয় এবং আপনারা নিজেরাও বাঁধতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আসলে একটি 48 ভোল্ট চার্জার কিভাবে বাঁধতে হয়। আপনারা হয়তো অনেক কিছু মিস করে ফেলবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কটন কাপড় পেঁচাচ্ছি, আপনারাও ঠিক এভাবে কটন কাপড় পেঁচিয়ে নেবেন। একটি ভিডিও বানাতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক সময়ও দিতে হয়। তাই ভিডিওটি দেখে সুন্দর মনের মানুষ হিসাবে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি কারো কিছু জিজ্ঞেস করার অথবা প্রশ্ন করার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক রাউন্ড কটন কাপড় এই কুড়ের মধ্যে পেঁচিয়ে নিয়েছি। এখন আমরা দ্বিতীয় রাউন্ড পেঁচাচ্ছি। আপনারাও ঠিক এভাবে কটন কাপড় পেঁচিয়ে নেবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, আমাদের দুই রাউন্ড কটন কাপড় পেঁচানোর কাজ শেষ। এখন আমরা এই কটনের কাপড়টি একটি সুপার গ্লুর সাথে ভালোভাবে লাগিয়ে নেব। আপনারাও ঠিক এভাবে লাগিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কুড়ির মধ্যে কাপড় পেঁচানোর কাজ শেষ করেছি।
দর্শক, এখন আমরা এই কুড়ের উপর বা কাপড়ের উপর বার্নিশ দেব। আপনারাও ঠিক এভাবে বার্নিশ দিয়ে দেবেন।
আমরা খুঁড়ির উপর বার্নিশ দেওয়ার কাজ শেষ করলাম। এখন আমরা খুঁড়টি রোদের মধ্যে 1 থেকে 2 ঘন্টা শুকানোর জন্য দেব। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো খুঁড়ির উপর, এই খুঁড়ির উপর কিভাবে আপনি এসি তার ও ডিসি তার পেঁচাবেন এবং কত নম্বর তার দিয়ে পেঁচাবেন, ডিসি তার কত নম্বর এবং এসি তার কত নম্বর, ডিসি তার কত গ্রাম এবং এসি তার কত গ্রাম, সব কিছুই থাকছে পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।